বাদ আগি আলি রু তবে শালি না যদি ফল ফলে গালি পেরো খনা বলে উত্তম রূপে ক্ষেত্রের আইল বেদে শালি দান রূপণ করলে প্রচুর ফলন হয় বাদ্রের চারি আশিনের চারি কলাই রুবে যত পারি ভাদ্র মাসের শেষ চার দিন ও আশ্বিনের প্রথম চার দিন এই আট দিন মাস কলাই বোনার উপযুক্ত সময় সরিষা বোনে কলাই মুগ বুনে বেড়াও চাপড়ে বুক সরিষার সাথে যৌথ ফসল হিসেবে মাসকলাই ও মুগ চাষ করলে কৃষক সফল কাম হবে কারণ উভয় ফসল এক সঙ্গে পাওয়া যাবে আশ্বিনের উনিশ কার্তিকে উনিশ বাদ দিয়ে মটর কলাই বনিস আশ্বিন মাসের শেষ দিন মাসের প্রথম উনিশ দিন বাদে অবশিষ্ট দিনে মটর কলাই বপন করতে হয় খনা বলে চাষার পু শরতের শেষে সরিষারু শরতের শেষে সরিষা বপন করলে ভালো ফলন পাওয়া যায়